পিকনিকের জন্য কিন্তু এই পার্মাদন ফরেস্ট এবং তার পার্শ্ববর্তী অঞ্চল একেবারে আদর্শ। আর এখানে নৌকা বিহার করবেন, দারুণ জায়গা। kolkata থেকে একদিনেই ঘুরে যাওয়া যায়। ইছামতি নদী, আর সামনে এটা হচ্ছে পার্মাদন ফরেস্ট। নদীতে জল এখন ভালোই আছে, আর এই শীতের শেষে মোটামুটি গাছে পাতা প্রায় ঝরেই গেছে। এই চলে এলো এই যে বিভূতিভূষণ অভয়ারণ্য পারমাদন টিকিট ঘর। এখানে আগে কিন্তু টিকিট লাগতো, এখন টিকিটের জায়গাটা পুরোটা সাদা করা, কারণ এখানে এখন আর কোনো টিকিট লাগে না। গভীর গহীন জঙ্গল, এর ভেতর দিয়ে এবার আমি যাত্রা শুরু করলাম একাই। মোটামুটি কাছাকাছি ঘোরার জন্য পারমাদন ফরেস্ট ঠিকই আছে, মানে একদিন এখানে ঘুরে যাবেন, আনন্দ করবেন। আমি আজকে এখানে এসেছি, একটা পিকনিক আছে, পিকনিক করবে, কয়েকজন আমাকে ধরেছে, ঠিক আছে একটা দিন এখানে কাটিয়ে যাই। কিন্তু এই পারমদন আপনারা আসবেন কি করে? ঠিকই পারমদন যারা kolkata র দিক থেকে আসছেন, প্রথমে চলে আসুন রানাঘাট, সেখান থেকে ট্রেনে করে আসুন গাংনাপুর। গাংনাপুর থেকে আপনি অটো টোটো রিজার্ভ করে এখানে আসতে হবে, মানে ডাইরেক্ট কিছু আসবে না। এছাড়া আর একটা ওয়ে আছে, রানাঘাট থেকে দত্তফুলিয়া হয়ে নলডুয়ারি হয়ে এখানে আসা যায়। আর যারা বনগাঁর এদিক থেকে আসবেন, বনগাঁ থেকে আপনাকে কোনো একটা গাড়ি রিজার্ভ করতে হবে, কিংবা বনগাঁ থেকে বাসে চলে আসবেন নাটাবেড়িয়া, নাটাবেড়িয়া নেমে ওইখান থেকে টোটো পেয়ে যাবেন এই পারমাদন ফরেস্ট পর্যন্ত। এইভাবে এখানে আসা যায়। এখানে মূলত হরিণের দেখাই বেশি পাওয়া যায়, এছাড়া রয়েছে প্রচুর পাখি। পাখি চারিদিকে গাছপালা ভর্তি, তো পাখির কলরব আর বিভিন্ন ধরনের পাখি দেখতে পারবেন।
ঘুরে বেড়াচ্ছি।
ঘুরে বেড়া কোথার থেকে?
আমরা হচ্ছে এখানে লোকাল।
পারমাদন ফরেস্টের মেন গেটটা এইদিকে, আর আমি এখন দাঁড়িয়েছি এরকম কোনা কাটা একটা দিকে। আবার এইদিকে চলে গেল, আমি এদিক থেকে এলাম, আবার এদিকেও নদীতে যাওয়া যায়। অনেকক্ষণ হয়ে গেছে আমি হেঁটে চলেছি, রাস্তার মোটে শেষ হচ্ছে না। এইটা দেখে আমার মনে হচ্ছে আপনার সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে যদি আপনার কথা কম হয়ে থাকে, পোষায় না, সময় কম, তাহলেই পারমাদন ফরেস্ট আসবেন আর এর চারিদিকে একটা পাক দেবেন, সব পূর্ণ হয়ে যাবে সব। তবে এর মধ্যে জায়গায় জায়গায় কিন্তু এরকম বসার জায়গা করা রয়েছে, এটা বেশ ভালো, ভালো লাগছে দেখে। আর এইখানে খাবার দেওয়া হয় হরিণদের।
এই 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 ধরো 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 ধরো, ওরে বাবা, এ তো আর একজন।
এটা ফরেস্ট বাংলো, তবে সম্ভবত এর মধ্যে থাকারও ব্যবস্থা আছে সরকারিভাবে, টয়লেট সহ পানীয় জল সমস্ত রকম ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে এই বিভূতিভূষণ অভয়ারণ্যে। সামনে এটা হচ্ছে মেন এন্ট্রি, আমি যদিও উল্টো দিক দিয়ে ঢুকেছি। আর এর মধ্যে এরকম নানান রকম ছাউনি করা রয়েছে, যে এরকম জায়গায় পিকনিক করা যায়, এইসব জায়গায় সব পিকনিক করছে। এই আমার পিকনিক এটাই আর কি। এছাড়া ওদিকেও পিকনিক করার জায়গা রয়েছে জঙ্গলের ভেতরে, বেশ সুন্দর জায়গা।
ভয় পেও না, আমি বিকালের মধ্যে পৌঁছে যাবো।
এখানে পাখি, পাখি সংরক্ষণ দেখো।
এই দেখো উপরে আরো আরো বাকি চারটে আছে, পাঁচটা।
এটা কি আছে? ও বাচ্চা।
স্কুল থেকে নিয়ে এসেছিলাম, স্কুল থেকে এসে এখানে এসেছিলাম। কোথায় বললাম?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, মাইক বন্ধ, ঠিক আছে।
এর ভেতরে এর ভেতরে সাপ খোপ আছে। হুম, এত বড় জঙ্গল সাপ খোপ থাকবে না তাই হয়।